সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া নতুন বিপ্লব এই বিপ্লবেরই নানা ধরনের উৎসর্গ প্রতিসর্গ আজ আমরা এ বিপ্লব থেকে উৎসর্িত যে গ্রাফিতি এবং দেয়াল লেখানগুলো রয়েছে সেগুলো একটু দেখব এর পেছনে রয়েছে সত্যিকারের বিপ্লবিক ইতিহাস প্রতিটি গ্রাফিতির পেছনে রয়েছে এক একটি ঘটনা সেই ঘটনা আমরা হয়তোবা বর্তমান প্রজন্ম অনেকেই জানি তাই চলুন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গ্রাফিতিগুলো হয়েছে সাম্প্রতিক এই গ্রাফিতিগুলো এক নজরে দেখে নেই পাঁচই আগস্ট ছাত্রগণ অভ্যুত্থান স্বজন হারানোর ব্যথা আমিও বুঝি মা তারণ্যের বাংলায় স্বৈরাচারের ঠাই নাই আবু সঈদকে হত্যার পরে তার মা যে বলেছিল আমার বেটাক মারলু ক্যান সেটাও রয়েছে পাহাড় থেকে সেনা শাসন হটাও পাহাড়ের যে আদিবাসীরাও এ নিয়ে কথা বলছে এখানে দেখা যাচ্ছে আমাদের আমরা যে পদলেহন করি সে ধরনের একটি গ্রাফিতি আমাদের রক্তে চারটি কণিকা নিয়ে এখানে একটি গ্রাফিতি রয়েছে নতুন পানিতে সফর এবার এ মাঝি সিন্দাবাদ আমাদের বাংলাদেশের একটা ইয়া রয়েছে এবং বড় করে লেখা এখন দরকার জনগণের সরকার তারপরে নতুন বাংলাদেশ আমার বাংলাদেশ পিন্ডির কুলামের জিনজির ছিন্ন করেছি দিল্লির দাসত্ব মানি না মানব না বাসানির সেই বিখ্যাত উক্তি আরও ছিল শোনো ধর্ম আর দেশ মেলাইতে যায় না এখানে ছিল বোধ হয় যে কৃষ্ণচূড়ার নাম কি দিবা ফাতেমা চোড়া সেটা কেটে দিয়েছে এরপরে রয়েছে আমাদের নতুন বাংলাদেশ আবু সাইদের সেই বিখ্যাত আইকনিক যে পোস্টটি সেটা আস্থারা রাখি মন দেখব যে সেই দিন নদী থেকে সমুদ্র স্বাধীন ফিলিস্তিন ফিলিস্তিনের সাথেও একাত্মতা প্রকাশ তারপরে রয়েছে ছত্রিশ জুলাই ছত্রিশ জুলাই যে পাঁচই আগস্টকে আমরা ছত্রিশ জুলাই নামে ডাকি সেটা ছাত্রদের একটা গ্রাফিতি তারপরে হলো বিকল্প কে যেটা ষোলো বছর ধরে আমরা শুনে আসছিলাম বিকল্প কেউ নেই সেই বিকল্পই দেখা যাচ্ছে বিকল্প তুমি এখানে দেখা যাচ্ছে ছোটো মাছ বড়ো মাছ ছোটো মাছকে খেয়ে ফেলছে আবার সবাই মিলে এক হয়ে তারপরে আবার প্রতিবাদ হচ্ছে আর অনেক গ্রাফিতে রয়েছে এখানে ফেসবুক টুইটার বন্ধ করে দেওয়ার সেই গ্রাফিতিটাও রয়েছে পুরো বাংলাদেশের কি পরিস্থিতি ছিল সেটার কিছু গ্রাফিতি পরিচর্যা এখনও বাকি বাংলাদেশকে নিয়ে একটা গ্রাফিতি শ্যামসংহার হলের সামনে দিয়ে জগন্নাথ ইউনিভার্সিটি জগন্নাথ হলের দিকেও কিছু গ্রাফিতি রয়েছে এখানে অনেক কিছুই বোঝানো হচ্ছে ইন্ডিয়ার যে মৌমিতা দেব দিকে ধর্ষণের ঘটনা এখানে উঠে এসেছে স্বাধীনতা এনেছি সংস্কারও আমরাই আনবো সেটা আসছে একটা একজন রিক্সাওয়ালা যে আমাদের ছাত্রদের সাথে একাত্মতা প্রকাশ করেছিল সেটা রয়েছে স্বাধীনতা অর্জনের যে রক্ষা কঠিন উইমেন রিক্লেম ইন নাইট এটা কলকাতাতে হয়েছে কিছুদিন আগে আবু সাইডের সেই বিখ্যাত পোজ মুক্ত করো ভয় ভয় থেকে মুক্তির জন্য আপ টু রিয়েলিটি যা ফেসবুকে ভালোই এই ধরনের ঘটনাগুলো চলে আমরা স্বাধীন সে নিয়ে শি হ্যাজ মেইডাস ফ্লাই নাটক কম করো পিও এ ধরনের গ্রাফিকগুলো আমি বন্ধ করি না একা বন্ধ হয়ে গেছে যে পলকের সেই উক্তি বাক স্বাধীনতা হাসিনের মানুষ মানুষের জন্য আমাদের নতুন স্বাধীন বাংলাদেশ নিউ বাংলাদেশ আরও অনেক ড্রাফি রয়েছে এখানে এটা জগন্নাথ ফলের সামনে দিয়ে আমরা এখন শহীদ মিনারের সামনে দিয়ে আছি আমাদের জীবন দিয়ে স্বাধীনতা ছেড়ে ধরে রাখার জন্য মুগ্ধর সেই পানির যে কথাটি পানি লাগতে হয় পানি এটা লাশের স্তূপ ভয়ঙ্কর কিছু দেখাচ্ছে অল আইস অন ঢাকা ডাকাত যে ডাকাত পড়েছিল এই ঘটনার পরে পাঁচই আগস্টের পরে শান্তি সম্প্রীতির দেশ চাই লেটাস বুম ওই মামা না প্লিজ এ ধরনের ফেসবুকেও বিভিন্ন কথাবার্তা এখানে আসছে ক্যাটাতে চব্বিশ সালের বিদ্রোহ মুগ্ধ আবু সাইদ স্যালুট মামা মামার সেই প্রকৃতি সেইটা মুগ্ধর ছবি কণ্ঠে জোরে উই আর ওয়ান তারপরে একজন পতাকা পতাকা নিয়ে কাঁধে রয়েছে একাত্তর সালের পথ ধরে চব্বিশ সাল আওয়াজ ওঠা বাংলাদেশ যে গানের জন্য এর শিল্পীকে বরণ করতে হয়েছে ছত্রিশ জুলাই এরপরে নলেজ ইজ পাওয়ার মাথায় অনেক বইয়ের একটা সংগ্রাম কত বিপ্লবী বন্ধুর রক্তে আচ্ছা ইয়ামিনের যে দেহ সেই দেহটা নিয়ে একটা ইয়া দেখলাম জেনজির বিভিন্ন ধরনের বিভিন্ন কথা সাত মিনিট তারপরে আমাদের বাংলাদেশ আর কোনো মায়ের কান্না চাই না বাংলাদেশ রিক্সা আর্ট সোসাইটি এগুলো করেছে আচ্ছা এটা শহীদ মিনারের উল্টা দিকে আমরা স্বাধীন আমরা উঠাবো নতুন সূর্য জলবে আবার চা শ্রমিকদের বেতন বাড়াও বাংলাদেশের পুরো বাংলাদেশের চিত্রই এখানে সেইভ বাংলাদেশ আগে স্লো স্লেভ এল কেটে দেওয়ার পরে সেইভ এরপরে চাপ কোনো ব্যাপার না বিকল্পকে তুমি আমি সেটা সবাইকে দেখিয়ে দিচ্ছে রক্ত গরম মাথা ঠান্ডা দেশ আমার শিকড় আচ্ছা গণ অভ্যুত্থান এর একটা চিত্র দেখা যাচ্ছে এক দফা লাস্ট যে দুই তারিখে তিন তারিখে যে এক দফা সেটা দেশ কারো বাপের না এই ধরনের আরও অনেক গ্রাফিতি সত্যি খুব অনুপ্রেরণাদায়ক গণতন্ত্রকে গুলি করা হচ্ছে কেবল সংখ্যা নয় আর কত গেল আসেন আর একটি বিখ্যাত রয়েছে তুমিকে আমিকে হোক স্বাধীনতা সবার জন্য হোক স্বাধীনতা এরকমই একটা গ্রাফিতি বাংলা আমার মায়ের ভাষা আমরা কি ভুলিতে পারি অমরতের যে বিখ্যাত প্রান্তি এটি এখানে রয়েছে আমার ভাইয়ের রাঙানো একুশে ফেব্রুয়ারি জুলাইয়ের বিভিন্ন ঘটনা থেকে পাহাড় মুক্তি হোক সবার তারপরে রয়েছে বাংলার মানুষকে দমায় রাখা যায় না সোন মহাজন আমরা অনেকজন হাসিনার বিচার চাই আচ্ছা এরপরে সব ধর্ম বর্ণের লোকদের একটা সম্মেলন দেখা যাচ্ছে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে আমার মা পদত্যাগ করেনি এটা শেখ হাসিনার ছেলের উক্তি ছিল আমার রক্ত স্বাধীনতা আওয়াজ ওঠা বাংলাদেশ জেন জি তারপরে কি একটা মানুষ মরতে কয়টা গুলি লাগে স্যার এক পুলিশ সদস্যের অব্দি এই ঢাকা ভার্সিটির যে প্রথম দিনের আক্রমণ এই দেশ তার আপনি প্লিজ উত্তেজিত হবেন না এটা যমুনা টেলিভিশনের একটি টক শোতে হয়েছিল বেস্ট বিচারপতি মানিকের সাথে আমার তোর কোটা তুই না আমার ভাইরে ফিরিয়ে আইন ইজ মাইটার দেন দ্য আর নয় সাইডকে যে গুলি করা হয়েছে সামনে দাঁড়িয়ে সেটা সৈরাচার করে আমার ভাইকে নিয়ে সৈরেচার এই বাংলায় হবে না ঘুষ চাইলেই ঘুষিয়েটা সমন্বয়কদের একটি কথা এরকম হয়েছে দলাল নেন রাজপথ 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 সি হাজ মেইডাস ফ্লাই মাস্তানদের ঠিকানা এই বাংলায় হবে না এরপরে রয়েছে আর অনেক গ্রাফিতি। পুরা বা ঢাকা শহর নয় পুরা পুরো ইউনিভার্সিটি নয় ঢাকা ইউনিভার্সিটি বাদেও পুরো ঢাকা শহরেই গ্রাফিতি দিয়ে ভরা রয়েছে ক্লার হাসিনা আপোষনা সংগ্রাম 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 এ ধরনের আরও অনেক গ্রাফিতি রয়েছে দেশ স্বাধীন করেছে গাছ কাটা বন্ধ হোক জন্য রুম গেস্ট রুম বা নির্যাতন বন্ধ সাম্প্রতিক দান্দা রূপে দাঁড়াও বাংলাদেশ তারপরে গাহি সাম্যের গান এই ধরনের আরও অনেক গ্রাফিতি আমরা দেখছি কারা রইল হুকাপাট মেধা শহীদ যেটা বর্তমানে চব্বিশ সালে হট মেধা শহীদ যারা শহীদ হয়েছে মেধাবীদের মেধা শহীদ বলা হচ্ছে দু কলম যত প্রাণ কোনো বলি স্টুডেন্টদেরকে চোখ মুখ বেঁধে নিয়ে দেওয়া হয়েছে তারপরে চিত্র দেখা যাচ্ছে একাত্তরের পরে চব্বিশ আজকের এ পর্যন্তই ছিল ঢাকা ইউনিভার্সিটির যে গ্রাফিটি তার একটি অংশ দেখালাম পুরো ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে ঢাকা মানে ঢাকা শহরের সব জায়গায় এবং সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় গ্রাফিতি ক্যালিগ্রাফি বিভিন্ন লেখা স্লোগান এগুলোতে ভরা রয়েছে আশা করি নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু এর সম্মেলন দেখাব ধন্যবাদ আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম